তো এই হলো ঘটনা, এই জন্যই আমি আপনাদের সাথে 2 দিন ব্লগ দিতে পারিনি, 2 দিন আপনাদের কাছ থেকে একদমই আলাদা ছিলাম।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট শারীরিকভাবে একটু অসুস্থ। আর এটা হলো গতকাল বিকালে একটু রেকর্ড করেছিলাম। রাশেদা ভাবি এসেছিল আমার বাসায়, আমার একটা ছোট বোন এসেছে, তো ওর সাথে মিট করার জন্য রাশেদা ভাবি এসেছিল। আর ভাবি শুনেছে যে আমার শরীর ভালো না, সেজন্য মেনলি ভাবি এসেছে। তো ভাবিকে সাথে নিয়ে এখন একটু চা খাবো। এটা তো আমার এই যে বোনের নিয়ে আসা বাকরখানি, আমি এই টাইপের বাকরখানি আমি চট্টগ্রামের অনেকের ব্লগে দেখেছি, বাট আমার খাওয়ার সৌভাগ্য হয়নি। তো গতকালকে আমি একটু খেয়েছিলাম, তো আমাকে বলল যে আপু এই বাকরখানিটা না ওভেনে গরম করো না, এটা তুমি আমাকে দিও, আমি তোমাকে তাওয়াতে গরম করে দিব, কারণ এটা তাওয়াতে গরম করলে একটু ক্রিস্পি হবে আর তখন খেতে মজা লাগবে। তো ওই আমাকে গরম করে দিচ্ছিল আর কি তাওয়াতে। আর রাশেদা ভাবির সাথে গল্প করছিলাম। রাশেদা ভাবি আবার ফল নিয়ে আসছে, তারপরে হলো ছোলা ভুনা করে নিয়ে আসছে। তো পরে দেখলাম যে আসলেই এই বাকরখানিটা ক্রিস্পি ভালো লাগছিল। তো বাকরখানি খাওয়া টাওয়া শেষ করে আমরা আবার একটু বের হব, একটু শপিংয়ে যাব। শপিংয়ে বলতে একটু টুকটাক কেনাকাটা করবে, ওকে একটু ইকো শপে নিয়ে যাব। আসলে ওইভাবে করে তো আর ঘোরাঘুরি করা হয় না, যদি হাতে কাজ থাকে ওইটার প্রতি বেশি ফোকাস করতে হয়, তো সেজন্য ঘোরাঘুরিটা আসলে ওইভাবে হয় না। কিন্তু একটা জায়গায় গেলে টুকটাক তো শপিং করাই লাগে। আর এখানে একটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাই। মজার জিনিসটা হলো এই যে আমার বোনটা যে দেশ থেকে শিমের বিচি নিয়ে আসছে, তো এগুলো আমি আজকে ভিজাইছি, যে বিচিগুলোকে ইয়ে করে রাখবো আর কি, উপরের খোসাটা ফেলে দিয়ে তারপরে রেখে দিব। তো এখানে ও কি করছে, ওর পিচ্চিটাকে দিয়ে দিছে এগুলো খোসা ছাড়ানোর জন্য। তো আমাকে বলতেছিল যে আপু তুমি ওকে দাও, ও এটা করতে খুবই মজা পায়, খুবই এনজয় করে। তো আসলে পিচ্চিটা মাশাআল্লাহ কি সুন্দর করে একটা একটা করে খোসাগুলো ছাড়াচ্ছিল। তো ওকে দেখা দেখি তোষান তো কখনো এই জিনিস দেখে নাই, তো তোষানও আসছে কাছে, এসে বলতেছে আম্মু ও কি করতেছে, ও চেষ্টা করতেছে।
টাওয়াল মানে কিচেন টাওয়াল আমরা ওখান থেকে কিনে আপু, তেমন একটা প্রবলেম হয় না।
আমার আম্মার তো সবসময় একটা রিকোয়ারমেন্ট থাকবে যে কিচেন টাওয়াল, কিচেন টাওয়াল।
তুমি তো তুমি এবার দিবা না, তুমি আর দুই নেক্সট বার দাও কিছু কিছু দাও।
না, আমার কিছু দেওয়ার নাই, আমি কয়দিন আগে ঘুরে আসলাম না দেশ থেকে, কি দিব?
হ্যাঁ মানে কিছু যদি দাও তাহলে আগে থেকে রেডি করে রাখিও ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সমস্যা নেই, যদি দেই ইনশাল্লাহ।
এগুলো আবার আরাম পাওয়া যাবে না।
না এগুলা নিও না, এগুলা ভালো হবে না। আমরা ইকো শপে আসছি, রাশেদা ভাবি আমাদেরকে নামাই দিছে। আমরা ইকো শপে টুকটাক শপিং করতে আসছি। ইকো শপে শপিং করে আরাম লাগে, কারণ এক জায়গায় ঢুকলে মোটামুটি সব পাওয়া যায়। হ্যাঁ এই যে ছোট ছোট হিজাব পিন বলতেছিলে না তুমি? হ্যাঁ ছোট ছোট সব পিন। আরে এবার মানে দেশে যাওয়ার সময় যে কতজন অর্ডার করছে, আমি এত তো নিতেও পারি না, এত দিতেও পারি নাই, মানে এত পছন্দ।
হুম হুম।
সবার এই ছোট ছোট হিজাব পিন বাচ্চাদের।
তোমারগুলো তোমারগুলো না।
ও আমার তো বক্স, ওগুলো তো আমি অনলাইন থেকে, বক্সের যেগুলো তো অনলাইন থেকে।
ও
এগুলোও কিউট আছে, ওদিকে আরো আছে মনে হয়। আর বাচ্চা আছে,
বাচ্চা বাচ্চা বাচ্চা
বাচ্চাদের অনেক কিছু আছে, লিপ টিলিপ। হ্যাঁ এটা সুন্দর, ভালো করছে এটা। হ্যাঁ এটা ভালো লাগতেছে।
তোমার আমারটা সেম সেম।
এগুলো বড়, এগুলো তো ওটা ইয়ে না, ছোট ছোট গুলো ভালো লাগে আর কি, কিউট লাগে।
হুম।
ওইদিকে আছে মনে হয়, চলো ওই সাইডে যাই। বাবা ডিরেকশন টিরেকশন চেঞ্জ করে অনেক নতুন নতুন অনেক কিছু অ্যাড করছে। কটন বাডের আবার কত ডিজাইন, কত কিছু। ওইদিকে তো, ও আচ্ছা এইদিকে তো নাই, ওদিকে সব নিয়ে গেছে, ওদিকে নিয়ে গেছে সব, মানে হিজাব পিন আর কি। এদিকে আগে ছিল ভর্তি, এখন তো নাই দেখি।
ও তোমার ঘুম আসবে।
আমরা এখন চামচের কর্নারে আসছি, এই যে চামচ দেখতেছি, একটু টুকটাক শপিং করতেছে। আমার না অবশ্য টুকটাক কেনাকাটা। আসলে একটা দেশ থেকে আরেক দেশে গেলে, আল্লাহ এরকম আওয়াজ হচ্ছে কেন উপরে? একটা দেশ থেকে আরেক দেশে গেলে মনে হয় যে টুকটাক কিছু একটু কেনাকাটা করে নিয়ে আসি, কারণ দেশে সবাই থাকে, কিছু যদি একটু টুকটাক গিফট করা যায় বা নিজেরও কত প্রয়োজনীয় কত কিছু লাগে, তো <clears throat> সেগুলাই আর কি আমরা দেখতেছি এখানে। এরকম ধুমধুম আওয়াজ হচ্ছে কেন, কি অবস্থা? এই যে চামচ চামচ আর চামচ, এগুলো খুব একটা ভালো হবে না। এগুলা হলো যে ওরা হলো যে বার্গারের পেটি বিক্রি এরকম করে তুলে তুলে, তো ওইগুলো। এদিকে আসো, ওদিকে কি সব খেলনা যাবে, ওদিকে যাবে সব খেলনা। ইকো শপে মেলামাইনের এত সুন্দর সুন্দর প্রিন্টের প্লেট আসছে। অনেকদিন আসি না তো ইকো শপে, প্রায় 1.5 মাস পরে আসলাম। কারণ ইকো শপ হলো আমার কাছে আমার ঘরের দোকানের মতো, সব সময় যখন যেটা প্রয়োজন হয় ইকো শপে চলে আসি। তো এখানে খুব সুন্দর সুন্দর একদম লবণ দানি টানি থেকে শুরু করে ম্যাচিং করে লবণ দানিও আছে, সব সুন্দর একদম প্লেট, হাফ প্লেট। তারপরে এই যে কি সুন্দর সুন্দর সব প্লেটগুলা, তারপরে এই যে ওভাল শেপের প্লেট, তারপরে এই যে এখানে এই টাইপের, তারপরে এই যে এই টাইপের হাফ প্লেট গুলো সব ম্যাচিং করা করা সুন্দর লাগতেছে দেখতে। তো ও নিল কয়েকটা প্লেট, হচ্ছে ভালো লাগতেছে আপু নেই।
তো এটা হলো আরেকটা দিনের ছোট্ট একটা ক্লিপ আমি রেকর্ড করে রেখেছিলাম। তো এটা হলো হানিফাতে এই টাইপের হিজাবগুলো না আমি কখনো এর আগে দেখি নাই। আমার বোন ও হিজাব কিনতে এসেছিল মসজিদ ইন্ডিয়াতে, ওই দিনকে অবশ্য শিউলির সাথে আসছিল, শিউলি আমার বাসায় আসছিল। ওই দিন আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো আমি শিউলির সাথে ওকে পাঠাইছিলাম, ও হিজাব কিনতে চাচ্ছিল। আর শিউলিরও মসজিদ ইন্ডিয়ায় আসার দরকার ছিল, তো শিউলি ওকে নিয়ে সাথে করে নিয়ে আসছিল আর কি। আর আমি আর আপনাদের ভাইয়া গিয়ে পরে ওকে ওখান থেকে নিয়ে আসছি। তো ওই জায়গাটা ওই দিনকেও ভালোই ঘোরাঘুরি করেছে। আর ওই এই হিজাবগুলো আবিষ্কার করছে হানিফাতে। আর হিজাবগুলো অনেক সুন্দর ছিল, বিভিন্ন ডিজাইনের ছিল, ভালো লাগছিল অনেক। তো এখান থেকে আমার বোনটা 4টা হিজাব কিনেছে। তো এই যে এখানে হলো আমি দেখতেছিলাম, আমি ভাবতেছিলাম আহারে আমি যদি আগে জানতাম তাহলে বাংলাদেশ থেকে আর আমার কষ্ট করে হিজাব আনাইতে হইতো না আর কি। আর এটা হলো আজকের ক্লিপ। আজকের ভ্লগটা হলো 2-3 দিনের ছোট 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 ক্লিপ নিয়ে রেকর্ড করা। আজকে আমরা গিয়েছিলাম টাইমস স্কোয়ারে। টাইমস স্কোয়ারে গিয়েছিলাম মেনলি লাগেজ কিনবে আর কি। আমার বোনটা লাগেজ কিনবে, ওর লাগেজ কেনার জন্য আর বাচ্চার জন্য একটু কেস কেনার দরকার ছিল। তো আমরা টাইমস স্কোয়ারে হট মার্কেটে আসছি। আপনারা তো টাইমস স্কোয়ারে গেলে এটা সেকেন্ড ফ্লোরে হট মার্কেট। আর এখানের এই ব্যাগগুলা দেখে আমার কাছে মনে হচ্ছিল বাবা এগুলো তো সব বিয়ে শাদির ব্যাগ আর কি। তো রাশিদা ভাবি বলতেছিল যে ভাবি শাড়ির সাথে ম্যাচিং করে নিলে সুন্দর লাগবে। আমি বললাম যে হ্যাঁ আপনি একটা নেন শাড়ি। আর এখানে এই ব্যাগগুলার না অনেক প্রাইস ছিল, বাট এই সেম ব্যাগগুলাই অনলাইনে যদি সার্চ করি এই হাফ প্রাইসের চাইতেও কম প্রাইসে পেয়ে যাব। এই দোকানে ব্যাগের প্রাইসগুলো একটু বেশি, বাট এখানে লাগেজের প্রাইসটা আমার কাছে কম লাগে। আমি এখান থেকে লাগেজ কিনেছি। আর ওকে নিয়ে তো আসলে বেশি একটা ঘুরতে পারিনি, যেহেতু ও খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ নিয়ে আসছে।
বিদেশ গিয়ে ঢুকে দেখি যে আপনি ব্লগ দেন নাই।
ছুটি নিচ্ছিলাম, ছুটি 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 নিয়েছি, ছুটি।
হুম, হুম, সেটাই।
কতদিন পরে আপনি আর আমি এক ক্যামেরায়, না মিতুর বাসায় ছিলাম, বাট এইভাবে কতদিন পরে
ঘুরতে আসছি আমরা শপিং এ।
কেমনে বাংলাদেশ ঘুরে চলে আসলাম। আল্লাহ, তো
আপনার একটু সময়ের জন্য দেখা হয় না, একটু থাকলে ঠিকই দেখা হইতো।
থাকলে দেখা হইতো আর কি, দেখা হইতো। যাই হোক সমস্যা নেই, ভাবিও ঘুরে আসলো, আমরাও ঘুরে আসলাম, সুন্দর সময় কাটলো। আবার সেই আমাদের পুরাতন জায়গা, এই জায়গা ছাড়া আমাদের ভালো লাগে না, যেটা সত্য কথা।
পুরাতন জায়গা।
যতই মানে দেশে যাই, দেশের আলাদা টান, বাট এটারও আলাদা টান, এই আর কি।
সেটাই।
টাইমস স্কোয়ার থেকে আমরা আসছি একটু টুইন টাওয়ারে, কারণ মালয়েশিয়ায় ঘুরতে আসছে, ঘুরতে আসে নাই, কাজে আসছে, বাট আমার কাছে আসছে, তার মানে তাহলে ও আমার তো উচিত ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করা। আমি নিজেই অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছি।
তো বাচ্চাটাকে একটু টুইন টাওয়ারটা দেখাবো, ছোট মানুষ একটু টুইন টাওয়ারটা দেখবে। আমার জানালা থেকে টুইন টাওয়ার দেখা যায়। ও প্রথম যেদিনকে আসছে ওদিনকে এসে আমি ওকে টুইন টাওয়ার দেখাচ্ছিলাম জানালা থেকে, তখন ও এত আগ্রহ নিয়ে দেখতেছিল। তো আমি বলছিলাম যে বাবা তোমাকে আমি টুইন টাওয়ারে নিয়ে যাব, আমি তোমাকে টুইন টাওয়ার দেখাবো ইনশাল্লাহ। তো ওকে কথা দিয়েছি, আমি কথা দিয়েছি যেহেতু, তো কথাটা অবশ্যই আল্লাহ আমাকে রাখার তৌফিক দিয়েছে বলে আমি রাখতে পারছি আর কি। আর যেহেতু চাইনিজ নিউ ইয়ার একদম শেষের দিকে, তো এখনও চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে মালয়েশিয়াতে উৎসব উৎসব একটা পরিবেশ আছে। আর ওয়াটার ডান্স হচ্ছিল। আর এই তো সেই মালয়েশিয়ার আইকনিক প্লেস টুইন টাওয়ার। যারা মালয়েশিয়াতে ঘুরতে আসেন, কেএলএ থাকেন, তারা তো টুইন টাওয়ারে একবার হলেও আসেন। আমাদের অনেক দিন পর পরে আসা হয়, আসলে ঘরের কাছের মানুষ তো মনে করি আচ্ছা জানলা দিয়ে তো দেখাই যায়, কি আর দেখবো ওইখানে গিয়ে, এরকম আর কি। তো এখানে মিউজিক ছিল, আমি মিউজিকটা দিতে পারলাম না, মিউজিকটা দিলে কপিরাইট চলে আসবে। বাট মিউজিকের সাথে এই ওয়াটার ডান্সটা দেখতে খুব ভালো লাগছিল। তো সবাই খুব এনজয় করছে, তো বাচ্চাটাও খুব এনজয় করছে, ও এত মনোযোগ সহকারে তাকায় তাকায় দেখতেছিল। মাশাআল্লাহ, আমার এত ভালো লাগছে, মানে ওর খুশিটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। ওই যে এখানে কত মানুষ, সবাই বসে বসে এই পানির নাচ দেখতেছে। আর মানুষের কত বুদ্ধি না, পানিকেও নাচাই ফেললো শেষ পর্যন্ত, চিন্তা করে দেখেন। আর টুইন টাওয়ারে তো লাইট জ্বলতেছে। তোষানের বাবারা, তোষান আর তাবিব আসতেছে, আমরা তো আগেই বের হয়েছিলাম, তো ওরা জ্যামে বসে আছে। তো জ্যামের কারণে ঠিকঠাক মতো এসে পৌঁছাইতে পারবে কিনা, কারণ 10টার সময় আবার সব ক্লোজ হয়ে যাবে। যদি আসতে পারে তো দেখবে, না হলে তো আর কিছু করার নাই। এই যে আবার শুরু হচ্ছে, এক একটা শেপে পানিটাকে ইয়ে উপরে তুলতেছে একবার, নিচে নামাচ্ছে একবার, এরকম আর কি। আমি এর আগেও কয়েকবার আসছি, কয়েকবার দেখছি। তো দেখতে দেখতে এখন আসলে আর ওই রকম প্রথম দেখার মতো যে একটা আগ্রহ, যে একটা বিস্ময় ভাব, সেই জিনিসটা এখন আর আসে না। প্রথম যখন দেখেছিলাম তখন সত্যি অবাক হয়েছিলাম যে কিভাবে এগুলাকে করে, কি সিস্টেমে এগুলাকে এত সুন্দর করে শো করে। ঠিক আছে, এখন বিদায় নেই।
আমার মনে হচ্ছে আমি অনেক দিন পর আপনাদের সামনে বসলাম। আসলে দুইটা দিন ব্লগ দেইনি, কারণ ওই যে আমার ব্লগের শুরুতে বললাম যে আমার অনেক জ্বর ছিল, ঠান্ডা ছিল। আপনারা আমার লাস্ট ব্লগ দেখেছিলেন যে বাংলাদেশ থেকে আমার বাসায় আমার একটা ছোট বোন এসেছে ওর বাচ্চাকে নিয়ে। ছোট বোনটা আছে, ও কালকে চলে যাবে, ওর কালকে বাংলাদেশ চলে যাওয়ার ফ্লাইট। তো এই দুইটা দিন আসলে এত অসুস্থ ছিলাম আমি, আমার এখনো প্রচুর পরিমাণে কাশি। আর বাংলাদেশে গিয়ে আলহামদুলিল্লাহ সুস্থভাবে ফিরে এসেছি। এখানে এসে ওইদিনকে মিতুদের বাসায় ইনভাইটেশন ছিল, আমরা সবাই গিয়েছিলাম। আপনারা সবাই জানেন আমার টনসিলের প্রবলেম আছে। তো মিতুদের বাসায় গিয়ে আমি একটু ঠান্ডা পানি খেয়ে ফেলেছিলাম। আমি বুঝতে পারি নাই যে ওদের যে জগের পানির মধ্যে বরফ দেওয়া ছিল।
তো পরের দিন সকাল থেকে আমার গলা এমন বসে গেছে, তারপরে জ্বর, আর অনেক জ্বর ছিল, আর এখন অনেক বেশি উইক হয়ে গেছি। বাসায় মেহমান, তারপরে তাদেরকেও ভালোভাবে আপ্যায়ন করতে পারছি না। যদিও আমার ছোট বোন, ও কিছুই বলবে না, ও আরো বারবার আমার সেবা উল্টাও আমাকে করতেছে, আপু এটা খাও, আপু এটা করো, আপু আসো মাথা টিপে দেই, আপু আসো এটা করে দেই, ওটা করে দেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও তো না, বাসায় বাংলাদেশ থেকে আসছে বলে কথা, আর ও ছোট একটা বাচ্চা আছে, তো এই কারণে একটু ঘুরতে নিয়ে গিয়েছিলাম। বাচ্চাটা আসার পর থেকেই টুইন টাওয়ার দেখবে, টুইন টাওয়ার দেখবে, ওর একটা মনে আশা ছিল, তো সেটা ফুলফিল করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এই জন্য রাশেদা ভাবিদেরকে অনেক ধন্যবাদ, কারণ আমাদেরকে নিয়ে গেছে ভাই, আর আপনাদের ভাইয়া গিয়ে আমাদেরকে নিয়ে আসছে। তো আমরা আসছি একটু আগে বাসায়। আমি ভালোভাবে ওদেরকে আসলে আপ্যায়নও করতে পারি নাই, বাহির থেকে একটু খাবার কিনে নিয়ে আসলাম। দুপুরে রান্না করছি, মানে আজকে দুপুরে খুব কষ্ট করে রান্না করছি, যেহেতু জ্বর, রান্না টান্না করতে ভালো লাগতেছিল না। তো রাত্রে ভাবলাম যে একটু খাবার নিয়ে আসি, বাচ্চাটা একটু খাবে নে। তো সব মানে বাচ্চাদের জন্য, আমাদের সবার জন্য নিয়ে আসা হয়েছে টুকটাক খাবার, এগুলাই রাত্রে সবাই খাওয়া দাওয়া করলো। আর 2 দিন ব্লগ দেই নাই। আমার যারা কাছের মানুষ তারা আমার সবাই খোঁজ নিয়েছেন, আমি তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আর ব্লগ 2 দিন দেই নাই, আমার কাছে এখন আপনাদের সামনে কথা বলতে বসে মনে হচ্ছে আসলে 2 দিন মনে হয় আমি আপনাদের থেকে অনেক দূরে ছিলাম। এভাবে আসলে আমার ব্লগ থেকে দূরে থাকা হয় না, কারণ ব্লগটা আমার ডেইলি লাইফের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। কিন্তু শরীর ভালো না থাকলে তো আসলে কিছুই ভালো লাগে না, তো এই কারণে আর আসলে চেষ্টা করলে হয়তো দিতে পারতাম, কিন্তু ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে একটা বিরতিও নেই, এটাই আর কি। আর <clears throat> আজকেও যদি না দেই তাহলে 3 দিন হয়ে যাবে। তো আজকেও ভেবেছিলাম থাক আজকেও আর দিব না, এই কারণে আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে লেট হয়ে গেল। আমি নর্মালি বাংলাদেশ টাইম 8টার সময় ব্লগ আপলোড করে দেই, হয়তো খুব বেশি হলে 8:30 বা 9টা পর্যন্ত যায়। আজকে একদম 10টার সময় ব্লগ বা 10টার পরে হয়তো যাবে, লাইভ হবে। গলার মধ্যে মনে হচ্ছে ব্যাঙ ঢুকে বসে আছে, এরকম অবস্থা আর কি। আর আলহামদুলিল্লাহ আর সবকিছু মিলায় আল্লাহ রহমতে তো ভালোই আছি। বাসায় ছোট বোনটা এই কদিন ছিল, ওকে নিয়ে টুকটাক একটু একটু বের হওয়া হয়েছে, ও টুকটাক একটু শপিং টপিং করেছে। ও তো একটা খুব ইম্পর্টেন্ট কাজে এসেছে, ওর কাজটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে আল্লাহ রহমতে। আর এই কারণে ও কালকে চলে যাচ্ছে, যদিও ও ফিরতি ফ্লাইটের টিকিট কেটে আসছিল। আসলে ওর সাথে আমার কি পরিচয়, কি সমাচার, কিভাবে কি, সেটা আমি আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। আপনারা হয়তো অবাক হবেন শুনে।
আসলে ভালোবাসা পাইতে গেলে আসলে অনেক ভাগ্য দরকার হয়। তো আমি এদিক থেকে আলহামদুলিল্লাহ আপনাদের এত ভালোবাসা আমি পেয়েছি। যারা চিনেছেন তারাও ভালোবেসেছেন, যারা দূর থেকে দেখেছেন তারাও ভালোবেসেছেন, তো ভালোবেসে ট্রাস্ট করেছেন। এটার মূল্য আমি আসলে কখনো দিতে পারবো না। আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, অনেক অনেক কৃতজ্ঞ। আমার কৃতজ্ঞতা যত প্রকাশ করব ততই কম হবে। বিশেষ করে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ, কারণ আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলে সেটাই সবচেয়ে বেশি উত্তম। তো আল্লাহ আমাকে এতগুলা মানুষের ভালোবাসা দিয়েছে, এটা অনেক বড় একটা বিষয়। আমাকে ওই দিন যারা আপু বলছিল যে নিশি বাসায় তোমার মেহমান, তুমি কিভাবে কি করতেছো? আমি বলছি আপু আমি মেহমানকে কি সেবা করব, মেহমান উল্টা আমার সেবা করতেছে। তো আপু আমাকে একটা কথা বললো যে নিশি আসলে আল্লাহর অশেষ রহমত, তুমি মানুষের ভালোবাসা এভাবে পাও। আমি বললাম হ্যাঁ আপু, তোমাদের দোয়া আল্লাহর অশেষ অশেষ রহমত যে তোমরা সবাই আমাকে এত ভালোবাসো, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমি যত শুকরিয়া আদায় করব ততই শুকরিয়া কম আদায় করা হবে। তো এই হলো ঘটনা। এই জন্যই আমি আপনাদের সাথে দুই দিন ব্লগ দিতে পারিনি, দুই দিন আপনাদের কাছ থেকে একদমই আলাদা ছিলাম। আমার কাছেও খুব খারাপ লাগছিল, আমার চ্যানেলটার দিকে তাকালে মনে হচ্ছিল চ্যানেলে কিছু একটা নাই, চ্যানেলটা কি কেমন থেকে কি হয়ে গেল, আমার কাছে এমন লাগতেছিল। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন। আর যে ব্লগের শুরু থেকে যতটুকু দেখলেন এটা হলো আমি টুকটাক ওর সাথে একটু বের হয়েছিলাম, না বের হয়ে টুকটাক ও একটু কেনাকাটা করেছে, এগুলারই ছোটোখাটো কিছু ক্লিপ নেওয়া ছিল, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে ডেইলি ব্লগ দিতে পারি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।